এই যাকে বিয়ে করেছেন সেই মহিলাকে গত দুই তিন দিন ধরে আহ ওই এলাকায় নিয়ে এসেছেন এবং বসবাস আজকে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ওই মহিলা একটি যৌথ পরিবারে তিন ভাইয়ের চার বাচ্চাকে অপহরণ করে অটো রিক্সা যোগে নিয়ে এসে রেল স্টেশনে ট্রেনে উঠিয়ে পালানোর চেষ্টা করছিল এই সংবাদ থানা পুলিশ পায় এবং আমরা গোপন সূত্রে আরো কিছু মানুষের কাছ থেকে পাই আমরা সরাসরি অভিযান চালাই চেকপোস্ট করি এবং রেল স্টেশন টার্মিনাল সহ সব জায়গাতে আমরা অনুসন্ধান চালাই এক পর্যায়ে আমাদের সন্দেহ হয় এই এক মহিলার সঙ্গে চারটি বাচ্চা আমরা দেখতে পাই আমাদের গঞ্জা টিম দেখতে পাই সন্দেহ হওয়ার কারণেই মহিলাকে আমরা আটক করি আটক করে ওই ধারণা বাচ্চাকে সবাই সঙ্গে মিলিয়ে দিতে তাৎক্ষণিকভাবে আমরা সামঞ্জস্য পাই এবং মহিলা কথা আসলে আমরা মহিলাকে আট দিয়ে বাচ্চাগুলোকে আমাদের নিয়ে আসি তারপরে বাচ্চাদের বাবা মাকে আমরা খবর দিই তারা এসে তাদের বাচ্চাকে অল্প সময়ের ব্যবধানে সম্ভব হয়েছে এবং আসনে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে মূল আসনে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি এর সঙ্গে অন্যদের জড়িত আছে কিনা সেটা আমরা অনুসন্ধান করছি এবং আমরা উচিত গ্রেপ্তারের আওতায় নিয়ে ধন্যবাদ দিচ্ছি যে আমাদেরকে তথ্য দিয়েছিল তার নামটি অনুসন্ধানের স্বার্থে এবং আহ তার নিরাপত্তার স্বার্থে যে বাচ্চাগুলো পাওয়া গেছে এই বাচ্চাগুলো ছেলে এর বয়স বছর মেয়ে মিনু এর বয়স বছর এর এর বয়স এগারো বছর মোহাম্মদ মকবুল এর ছেলে মোহাম্মদ রিফাস এর বয়স আট এই মমিনুর আকিফুল এবং মকবুল তারা পরস্পর চাচাতে চেচাত ভাই এবং তারা যৌথ পরিবারে বসবাস করে পাশাপাশি বাড়ি এই একই বাড়ি থেকে চাষি বাচ্চাকে ঠিক ইটকারের পরে পরে আহ কৌশলে অপহরণ করে আহ নিয়ে যাওয়াটা একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই শহরে এবং আমরাও আহ জনগণের সহযোগিতা রাখতে